বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে তুফান মুভির প্রচারণায় শাকিব খান, রায়হান রাফি, শাহরিয়ার শাকিল সহ পুরো তুফান টিমের সবাই এখন কলকাতায়। বৃহস্পতিবার ৪ই জুন কলকাতায় একটি সংক্ষিপ্ত প্রেস মিট এবং মুভিটির স্পেশাল শো এর আয়োজন করা হয়। স্পেশাল শোতে কলকাতার অনেক বড় বড় তারকারা আসেন। কে নেই সেখানে? সেখানে ছিলেন দর্শনা বণিক, কৌশানি মুখার্জি, মধুমিতা সরকার, বনি সেনগুপ্ত, ইধিকা পাল, মানাব সহ আরও অনেকে। তারা সবাই শাকিব খান এবং তুফান মুভির প্রশংসা করেন। তারা আশা করেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যেহেতু মুভিটি ভালো গেছে, কলকাতাতেও ভালো করবে। দেখা যাক কলকাতার দর্শকরা কিভাবে নেয়।
বন্ধু সাকিব, আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের। সিনেমা চলতে হবে, সিনেমা এগোতে হবে। বাংলা দর্শক মানে যারা যারা আছে সারা পৃথিবী জুড়ে, সবার কাছে বাংলা সিনেমা জয় জয়কার হোক।
হ্যাঁ, আমি ভীষণই এক্সাইটেড। তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি। I hope কি কলকাতাতেও খুব ভালো ফলাফল হবে।
তুফান নিয়ে যে তুফান উঠেছে চারিদিকে দুই বাংলায়, সেজন্য তুফান দেখার প্রচন্ড ইচ্ছে। গানগুলো তো সুপার ডুপার হিট হয়েছে।
All the best.
আমাদের দারুণ লেগেছে ট্রেলার অ্যান্ড অফকোর্স আমরা যেভাবে গানটা হিট হতে দেখেছি, আমরা খুব এক্সপেক্টেড যে এটা খুব ভালো হবে এখানে বাংলায়।
Thank you, thank you.
যদিও শাকিব খানের অনেক ভক্তরা আগে থেকেই আশঙ্কা করছিল যে কলকাতায় দেবজিতের ফ্যানরা শাকিব খানের বিরোধিতা করে আসছিল এবং হুমকি দিচ্ছিল এই বলে যে কলকাতায় আসুক দেখবনি কত ব্যবসা করে। এছাড়া কলকাতা থেকে মুভি পাইরেসি হওয়ারও একটা সংখ্যা থাকে। এসব কারণে কলকাতায় সবার শেষে মুক্তি দেওয়া হচ্ছে তুফান মুভিটি। সাকিবিয়ানদের একটাই কথা, অন্য দেশে সফল হোক না হোক বাংলাদেশে সফলতা পেয়েছে, এটাই বড় কথা। বাইরের দেশে এদেশের মুভি যে মুক্তি পাচ্ছে এটাই অনেক গর্বের। হয়তো অদূর ভবিষ্যতে শাকিব খানের হাত ধরে বাংলাদেশের মুভি সফলতা দেখা শুরু করবে বাহিরের দেশেও।